ভারত পাকিস্তান যুদ্ধবিরতি টিকবে নাকি তারা আবারও সংঘর্ষের পথে হাঁটবে? দক্ষিণ এশিয়ার দুই পরমাণু শক্তিধর প্রতিবেশী ভারত ও পাকিস্তান সম্প্রতি একটি যুদ্ধবিরতি চুক্তিতে পৌঁছেছে। তবে এই চুক্তির স্থায়িত্ব নিয়ে প্রশ্ন উঠেছে, কারণ চুক্তি কার্যকর হওয়ার কয়েক ঘণ্টার মধ্যেই উভয় পক্ষ একে অপরকে লঙ্ঘনের অভিযোগ করেছে। এই যুদ্ধবিরতি চুক্তিটি মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় দশ মে কার্যকর হয়। এর আগে কাশ্মীরে একটি সন্ত্রাসী হামলায় ছাব্বিশ জন হিন্দু তীর্থযাত্রী নিহত হয়, যার দায়ভার ভারত পাকিস্তান ভিত্তিক লস্কর-ই তৈয়বা গোষ্ঠীর উপর আরোপ করে। এর প্রতিক্রিয়ায় ভারত অপারেশন সিন্দুর নামে পাকিস্তানের অভ্যন্তরে সন্ত্রাসী ঘাঁটি লক্ষ্য করে বিমান হামলা চালায়। পাকিস্তান পাল্টা অপারেশন বুনিয়ান উল মারসুস চালায়, যার ফলে সীমান্তে ব্যাপক সংঘর্ষ হয়। যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পরেও কাশ্মীরের বিভিন্ন অঞ্চলে গোলাগুলি ও বিস্ফোরণের খবর পাওয়া গেছে। ভারত পাকিস্তানকে যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগ করে, তবে পাকিস্তান এই অভিযোগ অস্বীকার করে এবং শান্তির প্রতি তাদের প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করে। বিশেষজ্ঞরা মনে করেন, এই যুদ্ধবিরতি একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হলেও এটি খুবই ভঙ্গুর। কাশ্মীর ইস্যু, সীমান্তে সন্ত্রাসবাদ এবং পারস্পরিক অবিশ্বাস এই চুক্তির স্থায়িত্বকে হুমকির মুখে ফেলছে। ভারত পাকিস্তান যুদ্ধবিরতি একটি স্বাগত পদক্ষেপ হলেও এর স্থায়িত্ব নির্ভর করছে উভয় দেশের রাজনৈতিক সদিচ্ছা, সন্ত্রাসবাদ দমন এবং পারস্পরিক বিশ্বাসের ওপর। এই অঞ্চলের শান্তি ও স্থিতিশীলতার জন্য আন্তর্জাতিক সম্প্রদায়ের সক্রিয় ভূমিকা অপরিহার্য।